তাহলে বুটি দাও দিতেছ, আজকে শোল মাছ রান্না নাকি?
বড় মাছ হয়, শোল মাছ রান্ধবো।
আচ্ছা আচ্ছা, আমরা আসলে মাছ মারছি, আমাদের এখানে পুকুরের মাছ,
হয় না তো এই জায়গায় দাঁড়। আমি আবার কাঁঠাল কাটছি, জানো কাঁঠাল সিদ্ধ করছিলাম, এই দিয়ে কাঁঠাল কাটছি তো এখন
তাই এই জন্য মনে ধান নাই দাও।
পেটটা হয়
তো বন্ধুগণ, আসলে মাছটা আপনাদের দেখাই।
তোরে জবাই করবো রে।
সকালবেলাও মাছ ছিল, শোল মাছ বের করো দেখাই।
তলে মেলা বড়
এই শোল মাছটা মোটামুটি ভালোই আছে, বড় সড়ো।
দেখছো, এক কেজি না
হ্যাঁ, 1 কেজি হবে। আমরা মানুষই অল্প কয়েকজন।
হবে না, দেখছো ওই ওই বাইরে দিন। আমি আবার ছাই ছাড়া কাটা পারি না জানো।
মাছ খেতেছে, ছাই না দিলে তো এটা ধরা মুশকিল। ঠিকই আছে, ঠিকই আছে। বিসমিল্লাহ হয়ে যে কোনো জিনিস কাজ শুরু করা দরকার।
আমার হাতে দিকে বাইরে চিন্তা করছি
মায়ের দেওয়া লাগবে নাকি? না, এমনিতেই তো ওর জীবন শেষ হবে।
না,
তো আমাদের এখানে যে ছাগলটা আছে, এই ছাগলটা 1 লিটার করে দুধ হয় ভাই, দেখেন উলান পালানটা।
দেখো না ওই বাচ্চার দুধ খাবার দেয় না যে।
কিন্তু এই আবার এমন একটা জিনিস, এটাকে হিটে আসছিল, বীজ দেওয়া হয়েছে, এখন আবার এই বাচ্চা দুটাকে দুধ খাইতে দেয় না, এটা ধইরা তারপরে দুধ দহন করা লাগে। হ্যাঁ, দুধ দহন করতে, ও মামা মামা রে ভাই রে, ও তো ভালো ডিশা দেখেন রে, ও বাবা রে, এ তো মারাত্মক ডিশা মারে।
হ্যাঁ কালকে দুধ খেয়ে গেল কোনটি যে তিন ডয়ারে খুঁজে দে,
এ তুমি দেখলা না তোমার ছাগল আমারে যে দৌড়ে দিছে রে, হ্যাঁ খুব শয়তান ছাগল এটা।
আমার সারাদিন ধরে দেয়। এ আর ওলা কোনে রাখছে আমি জানি না, ওই মাছ রাখছে ফ্রিজে না, কোনে রাখছে আমি খুঁজে পাই না।
কি রাখছে ফ্রিজের নিচে, ডরে দাও ওই নিচে।
না আর কালকে সন্ধ্যার সময় রেখে গেল তো, আমি রান্না করলাম না, না পিঠা বানাইলাম তখন
তো বাড়িতে যাদের মাছ আছে, বউ আছে, তারাই বলতে পারবে আসলে এই কাজটা কিন্তু একটু কষ্টেরই কাজ তোমাকে, না মনে করো যে রান্দা কোটা বাড়া।
না। মানে আজকে 6 দিন দিকে এই জায়গায় আছি, 6 দিন দিয়ে কইতেছে যে ভালোই তো কষ্ট হয় না, আর তার আগে কষ্ট মনে করি নাই না।
না ওই বাড়িতে, এটা আমাদের নতুন বাড়ি, পুরান বাড়িতে তো মা কাজ করছে, ভাইয়ের বউ কাজ করছে, সবাই মিলা জিলা কাজ করছো, যার কারণে মনে করো ঠিক আছে।
হ্যাঁ
আর এখন তো তুমি ফান্দে পড়ে গেছো।
আমি একা ফান্দে বসছি, আমার যাও তো ফান্দে বসছি।
হ্যাঁ দর্শক, আসলে ভিডিও করি এই কারণেই, মানে এটা যেহেতু আমাদের নিত্যদিনের একটা কন্টেন্ট হিসাবে আমি এই চ্যানেলটা ক্রিয়েট করছি। চ্যানেলের নাম হচ্ছে ইতি দেওয়ান, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কি। ছোট্ট একটি সংসার, অনেক ব্যস্ত সময় তারপরও পার করতে হয়। এগুলো হচ্ছে গরুর খাবার, ভুট্টার সাইলেজ। ওই যে বাইরে গেটের বাইরেও একটা ভ্যান দাঁড়ায় আছে, তো এটা মুরগির শেড। এই পাশেরটা হচ্ছে আমাদের গরুর শেড, এটাও গরুর শেড। গরু এখন বেশি নাই, তো কয়েকটা দেশাল গরু আছে, দুধের গাভী আছে। যাই হোক, আমাদের দুজনের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো ভিডিও দিতে পারি আপনাদের।